আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় ব্র্যান্ড ফিলিপস ব্র্যান্ডের একটা কফি মেকার নিয়ে আসছি। চমৎকার একটা মডেল, ডিজাইনটা সুন্দর। আর কফি হয় কি, ডিজাইনটা কেমন, প্রাইস কত দিচ্ছি আমরা, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে, পুরো ভিডিওটি দেখবেন ভিউয়ার্স। তো প্রথমেই এই ফিলিপস ব্র্যান্ডের যে বক্সটা বক্সটা একটু দেখেন আপনারা, এইভাবে একটা বক্স পাবেন এটার সাথে। তো এটা কিন্তু Philips drip coffee maker one thousand সিরিজের একটা কফি মেকার। আর মডেল নাম্বারটা একটু খেয়াল রাখবেন ভিউয়ার্স, ফিলিপসের H D seven four three zero এটা হলো মডেল। আর এটার ওয়াটেজ কিন্তু এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট অল্প সময়ের মধ্যে কিন্তু কফি তৈরি করতে পারবেন। আপনি বাসায় নেন বা অফিসে নেন, একদম মুহূর্তে কিন্তু আপনার ব্ল্যাক কফি করে দিবে। এই যে দেখেন এখানে ফিচারগুলো দেওয়া রয়েছে সুন্দরভাবে। এছাড়াও আপনারা যদি আমাদের এই কফি মেকারের কিভাবে কফি তৈরি করে এই ভিডিওটি দেখতে চান, আই বাটনে কফি তৈরি করার ভিডিওটা আমরা দিয়ে রাখবো। এখান থেকে আপনারা যারা কফি কিভাবে তৈরি করে এটা দেখতে চান তারা ওইখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসেন এই প্রোডাক্ট একটু আমরা ক্লোজলি দেখাই। দেখেন চমৎকার একটা ডিজাইন আর কালারটাও কিন্তু সুন্দর। আপনি অফিসে রাখেন বা বাসায় রাখেন, এটা কিন্তু লুকটাও কিন্তু সুন্দর দিবে আপনার কিচেনে। তো এখানে দেখেন কিছু এখানে মেজারমেন্ট দিয়েছে। দেখেন এখানে আপনি সর্বোচ্চ দশ কাপ পর্যন্ত কফি নিতে পারবেন এখান থেকে। এখানে কিন্তু পানির লেয়ার দেখা যাবে। আর এটা হলো ঢাকনা, এই দেখেন ঢাকনা, এভাবে আপনারা খুলবেন। খোলার পরে আপনারা এই দিক দিয়ে পানি দিবেন, পানিটা অবশ্যই ফিল্টারের পানি দিবেন। এখানে আপনি সর্বোচ্চ দশ কাপ পানি দিতে পারবেন পানি দিলে। আর এই যে এখানে এটা হলো ফিল্টার, এখানে কিন্তু আপনারা কফিটা দিতে পারবেন। এখানে কফি দিবেন, কফি দিলে এটা কিন্তু গরম পানি দিয়ে এটা কিন্তু কফিটা আপনারা নিচে আসবে। এই যে এটাও কিন্তু আপনারা খুলতে পারবেন। দেখেন গ্লাসের একটা সুন্দর একটা মগ টাইপের, কেতলি টাইপের একটা ইয়ে দিয়েছে, পট দিয়েছে। এখানে এই দিক দিয়ে কিন্তু আপনার কফিটা ঢুকবে। এটা দেখেন এখানেও কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে, ফিলিপস লেখা আছে। এটা কিন্তু দশ কাপ পর্যন্ত কফিটা আসবে। আর এখানে দেখেন একটা প্লেট প্লেট দিয়েছে, এই প্লেটটা কিন্তু গরম থাকবে। এটা কিন্তু আপনার কফিটা গরম রাখবে ভিউয়ার্স, এটা কিন্তু গরম হবে এই প্লেটটা। আর যখন আপনারা যে এটা লাগাবেন, এটা লাগালে এখানে একটা স্প্রিং আছে, এই স্প্রিংটা কিন্তু এইভাবে হলে কিন্তু এটা কিন্তু ওপেন হয়ে যাবে, এভাবে হলে ওপেন হয়ে যাবে। আর এটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। ওপর থেকে যখন কফিটা সার্ভ করবে তখন কিন্তু এটাতে পড়বে। তো এই হলো ভিউয়ার্স ফিচার। আর এইভাবে আপনারা লেগে দিবেন। এটা হলো পাওয়ার বাটন। তো খুব বেশি বলার কিছু নাই, এটা কিন্তু একদম ইজি, একদম সহজে কিন্তু আপনারা কিন্তু ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু গরম ব্ল্যাক কফিগুলো তৈরি করতে পারবেন। তো আপনারা যারা অফিসের জন্য নিতে চাচ্ছেন, বাসার জন্য এরকম নিতে চাচ্ছেন, যারা ব্যস্ত সময়ে সকালে কফি তৈরি করতে চান দ্রুত গতিতে, তারা কিন্তু এই কফি মেকারটা নিতে পারেন। একদম অল্প সময়ে আপনারা যারা কফি প্রেমী আছেন তারা কিন্তু কফির চাহিদাটা এইটার মাধ্যমে কিন্তু পূরণ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসেন এটার প্রাইস সম্পর্কে বলি। মডেল নাম্বারটা আমি আবার একটু শেয়ার করি আপনাদেরকে। মডেল নাম্বারটা শেয়ার করবেন অথবা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন যারা নিতে চান। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। এই model number H D seven four three zero এটা মডেল নাম্বার। এই মডেল নাম্বারটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স আমরা অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। একদম গ্রাম পর্যায় পর্যন্ত আপনারা কিন্তু ডেলিভারিটা পাবেন। তো আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। একদম ইজি প্রসেস। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ওয়্যার হাউসের আশেপাশে রয়েছেন ঢাকার মধ্যে, তারা এসে আপনাদের প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেন তারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, ইনশাল্লাহ সেম হুবহুব তেমনই পাবেন। আমরা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করি। তো ভিউয়ার্স, এটার সাথে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দিবেন। এইরকম কোয়ালিটিফুল একটা কফি মেকার নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ব্র্যান্ডের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেবেন ভিউয়ার্স। তো আজকে এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।